প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কম্বাইন্ড সাইলেজ মেশিন। যে মেশিনটা দেখতেছেন এটা হলো সাইলেজ মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা ঘন্টায় ভুট্টার গাছ সাইলেজ করতে পারবেন এক হাজার থেকে বারোশো কেজি এবং দানাদার করতে পারবেন আড়াইশো থেকে তিনশো কেজি। এটা হলো আমাদের কম্বাইন্ড সাইলেজ মেশিন। দেখেন আজকে আমরা প্র্যাকটিক্যালি এক কাস্টমার বাইরে দেখাইতেছে। তো এটা আমরা ভুট্টা এবং গম কাশিং করে দেখাইতেছি। এটা গরু, ছাগল অথবা হাঁস মুরগিকে খাওয়াইতে পারবেন। তো এটা আমরা হইতেছে দানাদার করে দেখাবো। তো এখানে আপনার চারটা নেট থাকবে, আপনারা নেট পরিবর্তন করে আপনারা কাশিং করতে পারবেন, সাইলেজ করতে পারবেন এবং দানাদার খাবার সহ সুজি করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এটাতে আমাদের চার হর্স পাওয়ার মোটর লাগানো আছে আঠাশশো আরপিএম এবং আমাদের মেশিনের এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। তো এই সাইলেজ মেশিনটা নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসে এসে দেখে আপনারা মেশিনটি ক্রয় করতে পারেন। এটা কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন এবং ওয়ারেন্টি কার্ড সাথে বুঝে নেবেন। এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। তো এখানে আমরা সাইলেজ করতে চাইছিলাম, তো ভুট্টার গাছ না পাওয়ার কারণে আমরা সাইলেজ করতে পারি নাই, তাই আমরা একটা দানাদার করে কাশিং করে দেখাইতেছি। তো আপনারা মেশিনটা নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেল আইকন বাটনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকুন।